হ্যালো এভরিওয়ান, আমাদের বাগানে দেখুন খুব সুন্দরভাবে স্ট্রবেরি কিন্তু বর্তমানে প্রচুর পাকছে। তো এখানে দেখুন একটা গাছে কি সুন্দর দুটো পেকেছে। আর স্ট্রবেরি সবসময় লাল টুকটুকে করে তারপরেই কিন্তু আপনারা তুলবেন। বাগানে কিন্তু প্রচুর চারা লাগিয়েছি, তার মধ্যে এগুলো দেখুন কাঁচা রয়েছে। এখানে পাশেও দেখুন খুব সুন্দর কিন্তু স্ট্রবেরির হেলথ। তো এগুলো কিছুদিনের মধ্যেই পাকতে শুরু করবে। আর কত বড় হয়েছে স্ট্রবেরিটা দেখুন, দেখেও খুব সুন্দর শান্তি আসে দেখেই। তো এবার চলুন এই দুটো স্ট্রবেরি তুলে নিচ্ছি। তো স্ট্রবেরি কার কার ভীষণ প্রিয় অবশ্যই জানাবেন। স্ট্রবেরির গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আর এই স্ট্রবেরি দিয়ে কিন্তু অনেক কিছুই বানানো যায়, বাড়িতেই খুব সহজে জ্যাম বানিয়ে রাখতে পারেন। যখন প্রচুর স্ট্রবেরি বাগানে থাকবে এটাকে এভাবে জ্যাম বানিয়ে রাখতে পারবেন। দেখুন কি সুন্দর লাগছে, একদম লাল টুকটুকে, ভীষণ মিষ্টি লাগবে এগুলো খেতে।